আমি আমার বেবির হাঁচি কাশি নিয়ে খুব বেশি চিন্তিত ছিলাম, নিউমোনিয়া না জানি হয়ে যায়, কারণ এখন বেশিরভাগ বেবিদেরই ঠান্ডা লাগার পর নিউমোনিয়ার সমস্যা খুব বেশি হয়ে যাচ্ছে। ডাক্তার দেখানোর পাশাপাশি আমি খুব ভালোভাবে রিসার্চ করে Herbheez পেজে বাড়ির শিফা অয়েলটির ব্যাপারে জানতে পারলাম।
তাদের এই অয়েলটি তুলসী পাতা, আদা, বাসক পাতা, এলাচি এবং বিভিন্ন ধরনের উপাদানের তৈরি, যে কারণে হাঁচি, কাশি, শ্বাসকষ্ট এবং নিউমোনিয়া সরাতে বিশেষভাবে ভূমিকা রাখে। তাদের এই অয়েলটি একশো পার্সেন্ট কার্যকরী এবং কোনো ক্ষতিকর দিক নেই। নিয়মিত এক সপ্তাহ তাদের এই অয়েলটি ইউজ করলে খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। নিয়মিত আমার বেবিকে এক সপ্তাহ এই অয়েলটি ইউজ করার পর খুব ভালো একটি রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। তাদের এই প্যাকেজিংয়ে খুব সুন্দরভাবে উপকারিতা দেওয়া আছে এবং ব্যবহারের নিয়মও দেওয়া আছে। বেবিদের ঠান্ডা বা সর্দি নিয়ে যারা চিন্তিত তারা একবার হলেও বাড়ির শিফা অয়েলটি ইউজ করতে পারে।